আসসালামু আলাইকুম, Matrix Engineering বিডির পক্ষ থেকে স্বাগতম সবাইকে। তো আজকে আমরা মূলত একটা ডিবি প্র্যাকটিক্যালি থ্রি ফেজ এবং সিঙ্গেল ফেজ voltage measurement এবং Ampere কিভাবে মেজারমেন্ট করতে হয় সেটা দেখাবো এই ভিডিওতে। তো সেই জন্য প্রথমে আমাদের যেটা প্রয়োজন এটা হচ্ছে একটা Clamp Meter. আমাদের হাতে আছে হাইওকির AC clamp meter. তো এটার সাহায্যে মূলত আমরা ভোল্টেজ এবং Ampere measurement করে দেখাবো। যেটা করতে পারি, প্রথমে প্রথমে আমরা পয়েন্টারটা সঠিকভাবে কানেকশন করে নিব। সঠিকভাবে কানেকশন করে নেওয়ার পরে আমরা ডিবি বোর্ডে চলে যাব। তো তার আগে অবশ্যই আমাদেরকে সেফটির জন্য হ্যান্ড গ্লাভস পরে নিতে হবে, কারণ নিজের সেফটিটা সবার আগে। সেফটি ফার্স্ট, ওয়ার্ক লাস্ট। আগে নিজের নিরাপত্তা এনশিওর করতে হবে। আমার হ্যান্ড গ্লাভস পরা সম্পন্ন হলো। এটা four forty voltage hand gloves, rated hand gloves. তারপর আমরা যেটা করব, যেহেতু আমরা এসি ভোল্টেজ পরিমাপ করতেছি, এটা একটা AC clamp meter, পাশাপাশি এর সাথে আরো অনেক কিছু পরিমাপ করা যায়। যেহেতু আমাদের এখন টার্গেট হলো যে এসি ভোল্টেজ পরিমাপ করা, তাহলে আমরা এই সিলেক্টিভ নবটাকে আমরা ভোল্টেজের এই যে এসি ভোল্টেজ, যে এখানে যে ওয়েভ আকারে আছে, এই ওয়েভের মানেটা হলো যে এটা একটা এসি ভোল্টেজ, অল্টারনেটিভ ভোল্টেজ। তো এসি কারেন্টের ভোল্টেজ মাপার জন্য আমরা এটাতে সেট করার পরে আমরা মিটারটাকে যে কোনো একটা জায়গাতে প্লেস করে নিলাম। অবশ্যই আমাদেরকে এখানে সেফটির বিষয় লক্ষ্য রাখতে হবে। আমরা এটাকে এই জায়গাতেও ধরে রাখতে পারি। দেন আমরা দুইটা, যে কোনো দুইটা ফেজে আমরা রেড এবং ইয়েলো ফেজে ভোল্টেজ কত শো করে আগে আমরা ফোর ফোরটি দেখাবো, দেন আমরা সিঙ্গেল ফেজে যাব। তো এই দুইটা ফেজে আমরা যখন পয়েন্টার প্লেস করি, দেখুন বন্ধুরা এখানে চারশো আট ভোল্টেজ দেখাচ্ছে অথবা চারশো ছয় দেখাচ্ছে। তার মানে চারশোর কাছাকাছি গেলে তিনশো আশি থেকে চারশো পনেরো পর্যন্ত এটা স্ট্যান্ডার্ড লেভেল। যদিও বইতে বলা থাকে ফোর ফোরটি, আসলে সেটা হচ্ছে অ্যাজ পার বিএনবিসি চারশো পনেরোই স্ট্যান্ডার্ড। তারপরে হচ্ছে রেডের সাথে ইয়েলো, রেডের সাথে আমরা ব্লুটা মেজারমেন্ট করে দেখতেছি, দেখেন সেম লেভেল চারশো আট শো করতেছে এখানে। তারপরে যদি আমরা ইয়েলো আর ব্লু মেজারমেন্ট করে থাকি চারশো আট দেখাচ্ছে, চারশো ছয় দেখাচ্ছে। তো বন্ধুরা এইভাবে আসলে থ্রি পেজ ভোল্টেজ মাপতে হয়। আর যদি থ্রি পেজ না ভেবে যদি আমরা সিঙ্গেল পেজ মাপি, এটা দুই ওয়েতে মাপা যায়। একটা হচ্ছে রেড এর সাথে আমি যদি নিউট্রাল ধরি তাহলে ভোল্টেজটা দেখেন দুইশো পঁয়ত্রিশ ছত্রিশ এরকম দেখাবে, দুইশো পঁয়ত্রিশ দেখা যাচ্ছে। অ্যাজ পার বিএনবিসি দুইশো ত্রিশ ভোল্টেজ হলো অ্যাকসেপ্টেবল ভোল্টেজ। অথবা আমরা যদি ইয়েলোর সাথে ধরি তাহলে দেখেন দুইশো চৌত্রিশ দেখাচ্ছে। তাছাড়া আমরা যদি আমরা গ্রাউন্ডিং এর সাথেও ধরি তাহলে কিন্তু ভোল্টেজের পরিমাণটা একই রকমই দেখা যাবে, দুইশো পঁয়ত্রিশ দেখাচ্ছে। মূলত আসলে এইভাবেই আসলে সিঙ্গেল ফেজ এবং থ্রি ফেজের ভোল্টেজটা মেজারমেন্ট করতে হয়। আর যদি এই ক্লিপন মিটারটার সাহায্যে আমরা অ্যাম্পিয়ার পরিমাপ করতে হয়, অ্যাম্পিয়ার পরিমাপ করতে হলে সর্বপ্রথম যেটা করতে হবে, এটাকে আসলে অ্যাম্পিয়ারে সেট করে নিতে হবে। দেখেন এসি অ্যাম্পিয়ারটা কোথায় আছে, এই বরাবর আছে এসি অ্যাম্পিয়ার। তাহলে আমরা সর্বপ্রথম এটাকে আমরা পয়েন্টারটা, এটার যে সিলেক্টিভ নব আছে এটাকে এসি অ্যাম্পিয়ার বরাবর রাখবো। তারপর আমি ক্লিপন মিটারটাকে একবার রেডে একবার রেডি প্লেস করলাম, রেডি অ্যাম্পিয়ার দেখা যাচ্ছে টু পয়েন্ট টু সিক্স। তারপরে যদি আমরা আরেকটা ফেজে নিই, ইয়েলো ফেজে নিই, তাহলে অ্যাম্পিয়ার দেখা যাচ্ছে এখানে ফোর পয়েন্ট সিক্স ওয়ান। তার পরিবর্তে তারপরে যদি আমরা ব্লু ফেজে নিই, সেখানে দেখা যাচ্ছে two point nine six nine eight something. তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন একটা ডিবির ডিবিতে কিভাবে আমরা single phase voltage, three phase voltage মাপবো এবং পাশাপাশি ampere measurement করবো এই ক্লিপন মিটারের সাহায্যে। এই ক্লিপন মিটারটা খুবই ইউজার ফ্রেন্ডলি। এটা হচ্ছে হাইউকি বত্রিশশো আশি টেন এফ মডেলের। তো ইন্ডাস্ট্রিতে বেশিরভাগ ক্ষেত্রেই এই ক্লিপন মিটারটা ব্যবহার করা হয়। তো as a engineer, electrical engineer আমাদেরকে সবাইকে অবশ্যই এই ক্লিপন মিটারের ব্যবহার সম্পর্কে জানা জানা লাগবে। এখানে আরো অনেক কিছু মেজারমেন্ট করা যায়, আমরা ধাপে ধাপে পরবর্তী ভিডিওতে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। সালামু আলাইকুম।